আচ্ছা, লসাগু গসাগু থেকে আমাদের প্রায় পরীক্ষা আসে। তো আমরা এখানে ভগ্নাংশের লসাগু আগে লসাগু গসাগু কীভাবে নির্ণয় করে সেটা শিখি। টাইপ ওয়ানে শর্টকাট টেকনিকের মাধ্যমে শিখব। তো ভগ্নাংশের যদি আমার গসাগু বের করতে চাই তাহলে বের করতে হবে লবগুলোর গসাগু ভাগ হচ্ছে হরগুলোর লসাগু। আর ভগ্নাংশের লসাগু যদি বের করতে বলে তাহলে লবগুলোর লসাগু প্রথমে বের করব, তারপরে হরগুলোর গসাগু বের করে আমরা যদি এরকমের সাজিয়ে লিখি তাহলে কিন্তু আমাদের ভগ্নাংশের লসাগু গসাগু বের করা হবে। তো এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যদি গসাগু নির্ণয় করতে বলে তাহলে লবগুলোর গসাগু করতে হবে আর হরগুলোর লসাগু। আর লসাগু বের করতে হলে উপরের লসাগু মানে লবগুলোর লসাগু আগে উপরে লিখতে হবে আর হরগুলোর গসাগু নিচে লিখতে হবে। আচ্ছা, আমরা একটা এক্সাম্পল দেখি যে এখানে 3/5 একটা ভগ্নাংশ এবং 4/7, 3 হচ্ছে লব আর 5 হচ্ছে হর, এখানে 4 হচ্ছে লব, 7 হচ্ছে হর। এর গসাগু নির্ণয় করতে হবে। তো গসাগু নির্ণয় করা মানে কি, আমার লবগুলোর আগে গসাগু নির্ণয় করতে হবে। তো লবগুলোর গসাগু হচ্ছে 3 এবং 4-এর গসাগু 1 হবে এবং হরগুলোর লসাগু হচ্ছে 5 এবং 7-এর লসাগু হবে 35, অতএব গসাগু হবে হচ্ছে 1/35। আচ্ছা, এই একই সংখ্যাটার যদি আমি লসাগু বের করতাম তাহলে কি হতো, 3 এবং 4-এর লসাগু হতে হচ্ছে মানে লবগুলোর লসাগু হতে হচ্ছে 3 এবং 4 মানে 12, এবং 5 এবং 7-এর গসাগু হতে হচ্ছে 1, অতএব লসাগু বের করতাম হচ্ছে 12 ভাগ 1। এটাই আসলে আমাদের অ্যান্সার হতো।